শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল চলে এসেছি আমার ছোট্ট কুড়ে ঘরটা গুছিয়ে পরিপাটি করে তোলার জন্য। আমি কিভাবে আমার এই ছোট্ট কুড়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। সকাল থেকে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট, তারপর চলে এসেছি এই যে ঘরের ভিতরে। এসেই সবার ফার্স্ট আজকে বেডশিটটা না চেঞ্জ করে নিচ্ছি, কারণ কি আজকে যেহেতু রোববার, আর আমার প্রত্যেক রবিবারে একটা কাজ, সেটা হলো এই বেডশিটটা চেঞ্জ করা। তারপরে সমস্ত কাজকর্ম করতে শুরু করি। ছোট্ট কুড়ে ঘরটা যদি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা হয় তবে কিন্তু এই কুড়ে ঘরটা রাজপ্রাসাদের থেকেও দেখতে কম না। তো আমি চেষ্টা করি সব সময় আমার এই ছোট্ট কুড়ে ঘরটা সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে রাখতে। আর ঘর বাড়ি যদি সুন্দরভাবে গোছানো থাকে তাহলে কিন্তু সংসারের অনেক পজিটিভ এনার্জিও পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা গৃহবধূর কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায় সমস্ত কাজকর্ম। যেমন দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম করতে হয়, করেই তারপরে চলে এসেছি এইদিকে রান্নাঘরে। এসে সকালবেলা যে নাস্তাটা তৈরি করব সেটাই আর কি রেডি করছি। আর আজকে সকালবেলা একটু হালকা ফুলকা খাবার খাবো, সেটা হলো খিচুড়ি। আর প্রায়শই জানো তো সকালবেলা খিচুড়ি খাওয়া হয়, কারণ এই খিচুড়িটা করতে না খুব একটা টাইমও বেশি লাগে না, সেই কারণে সকালবেলাটা খিচুড়ি, চাউমিন বা ম্যাগি এসবগুলো বানিয়ে খেয়ে থাকি প্রায়শই। এদিকে দেখো আজকে খিচুড়িতে দেবো এখানে কুমড়ো, পেঁপে, গাজর, ক্যাপসিকাম, আলু আর তিনটে ডিম। কারণ যেহেতু তিনজন, মাও বাড়িতে চলে এসেছে, তার জন্য আজকে থেকে আবারও আমাদের তিনজনের খাবার দাবারের রুটিন তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো আর একটা লাইক দিয়ে যেও, কারণ তোমরা ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করলে ভিডিও করার প্রতি ভালোবাসা আরও বেশি বেশি বেড়ে যায়। জানো তো অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, তো তোমরা পারলে একটু লাইক আর একটু কমেন্ট করো। আর এইদিকে দেখো সব খিচুড়িগুলো না প্রেশার কুকারের ভিতরে দিয়ে নিয়েছি, দিয়ে এখানে হচ্ছে লবণ, হলুদ, তেল সব কিছু দিয়ে এক দুটো সিটি মেরে তারপরে লাবিয়ে নেবো।
রেডি হয়ে যাবে আমার খিচুড়ি। মানে সকালবেলা এতটাই ব্যস্ত থাকি কাজকর্মে যে সকালবেলা উঠে যদি এই তাড়াতাড়ি করে একটু টিফিন বানানোর থাকে তাহলে না ওই খিচুড়িটাই বানিয়ে নিই প্রেশার কুকারে। আর ওইদিকে দেখো যে খিচুড়িটা বাড়ছি আর কি, ওটা হলো আগের দিন স মানে রাত্রে কার্তিক পুজোর নেমন্তন্ন ছিল, তো সেখানে গিয়েছিলাম। সেখান থেকে আসার সময় সোনা পাপার জন্য অল্প খিচুড়ি এনেছিলাম, তো সোনা পাপা তো খায়নি, সেই খিচুড়িটা হচ্ছে আজকে সকালবেলা গরম করে দিয়েছি, ওটা মাকে দেবো। আর এই যে দুটো প্লেটে দেখছো, এই দুটো প্লেটে আমার একটা আর সোনা পাপার একটা। জানো তো দুপুরে একদমই ঘুম হচ্ছে না, ওই যে খাওয়া দাওয়ার পরে যদি দুপুরে ঘুমাতে যাচ্ছি তাহলে গলাটা জ্বালা করছে আর নাক দিয়ে না ভাত বেরিয়ে আসছে, নাকটাও জ্বালা করছে। সেই কারণে একটু না খেয়ে দেয়ে আর কি শান্তি নেই, একটু ঘুমাতেও পারছি না, খুব কষ্ট হচ্ছে এই কদিন, জানি না এটা কতদিন আমার এইভাবে চলবে। তো যাই হোক, এইদিকে দেখো খিচুড়িটাও রেডি হয়ে গিয়েছে।
এই দেখুন একটা ভিডিও শ্যুট করতে গেলে কত কিছু করতে হয়। তো এখানে দেখো প্রথমে ডিমগুলো এনেছে, চামচগুলো এনেছে, এখানে সুতো বাঁধা আছে, এটা দিয়ে ডিমটা কাটতে হয়। আর এখানে সব প্লেটগুলো এনে রেখেছি, এখানে খিচুড়ি আছে, এর ভিতরেও খিচুড়ি আছে। আর এখানে স্ট্যান্ডটা সেট করবো এবার ফোনটা। আর এখানে দেখো সব ডেকোরেশনের জন্য, মানে একটা ভিডিও করতে গেলে কতটা খাটনি আছে সেটা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। হয়তো তোমরা ভিডিওটা দেখো কিছুক্ষণের, কিন্তু এর পিছনে না অনেক খাটনি থাকে।
ওইদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, সকালের খাওয়া দাওয়া করে এইদিকে জামা কাপড় বার করে নিয়েছি, সোনা পাপার জামা কাপড়। আর ওই যে বেডশিটটা তুলেছি না, সেই বেডশিটটা আর কি কেচে নিচ্ছি। রোজকারই আমার এই জামা কাপড়গুলো কাচতে হয়, কারণ সোনা পাপা যেহেতু অনেকটাই ছোট, ওর জামা কাপড় আমাকে ডেলি কাচতে হয়। মানে ও ডেলি যে জামা কাপড়গুলো ইউজ করে সেগুলো কিন্তু আমি ডেলি কেচে দিই। আর এইদিকে জামা কাপড় কাচতে গিয়ে দেখি সার্ফটাই নেই, তো আবার দৌড়ে গিয়েছি দোকানে, দোকান থেকে দু প্যাকেট সার্ফও আনলাম, এনে তারপরে এখন কৌটায় ঢেলে নিচ্ছি, তারপর জামা কাপড়গুলো সার্ফ দিয়ে নেবো। আর বাড়িতে যেহেতু কিছু নেই, মানে আর কি সপ্তাহ শেষ, বাড়িতে একটু সমস্যা হচ্ছে, মানে সব জিনিসই আর কি বাড়ন্ত হয়ে গিয়েছে, সেই কারণে না ওই যে একটু চালাতে হচ্ছে আমাদেরকে এইভাবেই। এদিকে দেখো জামা কাপড়টাও কেচে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা যে এত সুন্দর, পুরো ঝাঁ চকচকে রোদও বের করেছে, প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেও জামা কাপড়গুলো পুরো শুকিয়ে যাবে। আর আজকে মা ওই যে তীর্থ তীর্থর থেকে বাড়িতে এসেছে, তো তীর্থ করতে গেলে তারপরে নাকি তিন দিন জামা কাপড় কাচতে নেই, তো তিন দিন হয়ে গিয়েছে, যার কারণে না আজকে মায়ের যে জামা কাপড়গুলো তীর্থ থেকে নিয়ে এসেছে সেগুলো আর কি কেচে দেবো। তো এই নিয়মগুলো না আমি আগে জানতাম না, তো বিয়ের পরেই জেনেছি। মা যখন আগের বার তীর্থ গিয়েছিল তখন মাকে অনেকে বারণ করেছিল, তো এবছর মানে এইবার যখন গিয়েছে সেই ভুলটা আর করিনি। আজকে তিন দিন কমপ্লিট, আজকেই হচ্ছে মায়ের শাড়িটা বের করে মাকে কেচে দিলাম, মানে যেগুলো মা ইউজ করেছে ওখানে সেগুলো বার করে কেচে দিচ্ছি। আর এই যে মায়ের এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার না খুব পছন্দের একটা শাড়ি। আর মায়ের যে কটা শাড়ি সত্যি বলতে আমার ভীষণ পছন্দ লাগে মায়ের শাড়িগুলো, জানি না কেন আমার ভীষণ ভালো লাগে। আর যখনই ইচ্ছা হয় তখনই জানো তো আমি কিন্তু মায়ের শাড়িগুলোই পরি। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু মাকে আমিই দিয়েছিলাম দুর্গাপুজোর সময়, আমি বলতে আমার হাজব্যান্ড দিয়েছিল, আমি পছন্দ করে আর কি মাকে কিনে দিয়েছিলাম। তো শাড়িটা সত্যি আমার খুব ভালো লাগে। আর মার প্রত্যেক শাড়ি কিন্তু আমি পরি, যখন কোনো অনুষ্ঠান বা ওকেশানে যাই তখন কিন্তু আমি মায়ের শাড়িই পরে বেশিরভাগ বাড়ি থেকে বেরোই। আর এইদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এই যে পুরো ছাদ ভর্তি জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি। মানে আমাদের প্রত্যেকটা গৃহবধূর সারাদিনে এত পরিমাণে কাজ থাকে যে এটা করে ওটা করে, তারপরে এর এ ওটা চাচ্ছে ও ওটা চাচ্ছে, এগুলো সব কিছু তাদেরকে দিয়ে তারপর নিজের জন্য না কোনো সময় পাওয়া যায় না। তো খুব পরিশ্রম করতে হয় একটা সংসারের পিছনে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে বড়িগুলো রোদে দিয়েছে। আর এখানে যে কাঁচা বাদাম কিনেছিল, তোমরা আগে অনেক ভিডিওতে দেখেছো, সেই বাদামগুলো আর কি রোদে দিয়েছি। আর এইদিকে দেখো পুরো তিনটে দড়িতে পুরো জামা কাপড় ভর্তি। আর আজকে দুপুরবেলা একটু হচ্ছে চিকেন এনেছিল মা, কারণ ওই যে মা ঘুরতে গিয়েছিল তো অনেক দিন বাড়িতে মাছ মাংস আর কি খাওয়া হয়নি। তো মা বাড়িতে আসার পরে দুদিন পরেই না আজকে হচ্ছে মাংসটা এনেছিল। তো এখানে এনেছে পোলট্রির মাংস, তো সেটাই আর কি হচ্ছে রান্না করব। আর জানো তো আমি না ওই যে মাংস খাওয়া একদমই বন্ধ করে দিয়েছিলাম, মানে মাঝে কদিন না এত পরিমাণে অসুবিধা হচ্ছিলো, মানে ওই যে মাংস বা মাছ দেখলে না গায়ের ভিতরে ঠিক গুলিয়ে আনতো, মানে বমি হতো। তো আবার সেটা ঠিক হয়ে গিয়েছে, মানে অনেক দিন প্রায় এক থেকে দু মাস না খাওয়াটা ছেড়ে দিয়েছিলাম, মানে কোনো মাংসই খেতাম না। তারপর থেকে দেখে আবারও মাংসের উপরে লোভ হয় আর কি, তো এখন আবারও খাচ্ছি, জানি না আবার কতদিন এইভাবে চলবে, কিন্তু যতদিন খেতে পারবো ঠিক খেয়ে যাব, তারপরে যখন আবারও পারবো না তখন বন্ধ করে দেবো। আর আর আমি মাংসটা কিভাবে রান্না করি জানো তো, এই যে তেলে হচ্ছে কড়াই তেল দিয়ে তার উপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিই, দিয়ে তার উপরে লবণ হলুদ এগুলো দিয়ে কষাতে থাকি। তো আমার হাতের মাংস খেতে না সত্যি আমাদের বাড়ির কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আর এইদিকে দেখো চুই ডাল ছিল, সেই চুই ডালগুলোও দিয়ে দিয়েছি। আর এই চুই ডালগুলো জানো তো অনেক দিনের, ওই যে ষষ্ঠীর সময় বাপের বাড়িতে গিয়েছিলাম সেখান থেকে যে চুই ডালগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো না এখনও আছে বাড়িতে। তো সেইগুলো দিয়েই যখন মাঝে মধ্যে রান্না হয় মাংস তখন দিয়ে থাকি। আর এইদিকে দেখো আমার মাংসটা রান্না পুরো কমপ্লিট, এই যে সুন্দর করে কষা কষা মাংস রান্না করেছি। আর আজকে মাংসটা না খুব একটা ভালো হয়নি, কারণ কি হচ্ছে ওই যে মাংস যদি ভালো না হয় তাহলে কিন্তু যতই ভালো করে রান্না বান্না করো টেস্ট কিন্তু পাওয়া যায় না।
যদি মাংস ভালো হয় তবে কিন্তু রান্নাটাও খুব সুন্দর হয়। তো যাই হয়েছিল, মাকে শাশুড়ি মা তো বললো যে ভালোই হয়েছে, কিন্তু আজকে না মাংস থেকে একদমই তেল ওঠেনি, তার জন্য আমার না একদম ভালোও লাগেনি। আর এইদিকে দেখো সকাল মানে আজকে যেহেতু মাংস খেয়েছি প্রচুর পরিমাণে গ্যাস হয়েছিল, তার জন্য এই যে অল্প একটু জলের ভিতরে লবণ দিয়ে গুলে তারপরে খেয়ে নিচ্ছি। এটা করে খেলে যেন তো আমি ভীষণ উপকার উপকার পাই, মানে এটা খাওয়ার কিছুক্ষণ পরেই না আমি পুরো সুস্থ হয়ে যাই। আর এটা কিন্তু আমাকে বলেছিল আমার ননদ, তো সেখান থেকেই আমি যখনই আমার একটু পরিমাণে অসুবিধা হয় মাংস বা কিছু খেয়ে যখন গ্যাস হয় তখন কিন্তু আমি এই লবণ আর জলটা খাই। তো তোমরাও চেষ্টা করতে পারো, যখন তোমাদের খুব অসুবিধা হবে বা গ্যাস হবে তোমরা লবণ চিনির জল করে খেতে পারো, দেখবে উপকৃত পাবে।